হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন রাস্তা দিয়ে মজলিসে যেতেন, হঠাৎ করে একটা কণ্ঠ ডাক দিয়ে বলতেন, রাস্তাটা সুন্দর করে করে দাও, এখানে একজন মাদার জাত ওলি বসবেন। উপস্থিত মানুষগুলো ডাক দিয়ে বলতো, ও আব্দুল কাদের, ও আল্লাহর ওলি, আপনি এখানে এসেছেন, আপনার সঙ্গে কোনো মানুষ দেখলাম না, আমরাও কথা বললাম না। কে আমাদেরকে বলল রাস্তাটা ফাঁকা করে দেওয়ার জন্য? কণ্ঠ শুনলাম, মানুষটাকে তো দেখলাম না। কে আমাদেরকে বলল স্পেসটা সুন্দর করে বিছানা গালিচা বিছায়া দেওয়ার জন্য? কণ্ঠ শুনলাম কিন্তু মানুষ দেখলাম না। ওই কারবালার কথা মনে হয়ে গেছি। কারবালার জমিনে ইমামে আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকটা যখন বর্ষার মাথায় ঢুকাইছে, উপস্থিত মানুষ বলতেছে, আমরা তাকে দেখলাম কাটা কল্লার জবান দিয়া সূরা কাহাফের তেলাওয়াত শোনা যাইতেছি। আল্লাহু আকবার বলেন কেন? হ্যাঁ, এই জন্য আমার যুবক ভাইয়েরা, এবার গাউসুল আজমকে ডাক দিয়া কয়, ও আব্দুল কাদের, কে কথা বলল? মানুষ দেখলাম না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যিনি কথা বলেছেন আল্লাহর পক্ষ থেকে একজন মনোনীত ফেরেশতার কণ্ঠ তোমরা শুনেছো। আল্লাহু আকবার বলেন না কেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আল্লাহর হয়ে যাও সব তোমার হয়ে যাবে। এই জন্য হুজুর গাউসুল আজম মাদার জাত ওলি তিনি একদিন উপত্যকার মধ্যে গিয়ে তিনি বসলেন। বসার পরে এমন সুন্দর চেহারার একটা মানুষ আয়েশা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, নদীর পার এসেছো, উপত্যকায় এসেছো, আমি তোমাকে দুইটা কথা বলবো। উপত্যকার মধ্যে দাঁড়ালো। দাঁড়ানোর পরে একটা লোক আসলো, নূরের চেহারা, আল্লাহু আকবার বলেন কেন? ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি তোমার দুইটা কথা বলবো। দুইটা কথার একটা হলো তুমি এখানে থাকবা, শর্তটা একটু মোটামুটি সহজ। আর দুই নম্বর শর্ত হলো আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত এখান থেকে নড়াচড়া করা যাবে না। আব্দুল কাদের জিলানী কয়, এত সুন্দর চেহারা, তারে বারবার দেখতে গেলেও আমি এই জায়গাটা ছাড়বো না। এই কথা বলে তিনি এক মাস কাটাইলেন এই জায়গায় বৈশা, 2 মাস কাটাইলেন একই জায়গায় বৈশা, 3 4 5 মাস 6 7 8 9 10 11 12, একটা বছর কাটাইয়া দিছে এই জায়গার মধ্যে বৈশা। কারণ ঝলক দিয়া যে পলক মাইরা লোকটা চলে গেছে, কোন সময় সেই লোকটা আবার আসবে মনের জ্বালা নিভাবে।
প্রেমের জ্বালা আছে না নাই? যে যারে চিনে হে তারে কিনে। ওই জগতে ডুব দিতেইব, ওই জগতে ডুব না দিলে আপনি প্রেম বুঝবেন না, আসলে যে কি আছে দুনিয়াটাতে বুঝতেন না। চোখে যা দেখতেছেন সব কিন্তু ম্যাক্সিমাম ধোঁয়াশা, হাকিকত কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না এই ধোঁয়াশার কারণে। আপনাকে যেতে হবে একটা নিরেট আলোর জায়গায়, যেখানে গেলে সব আধার কেটে আপনি মঞ্জিল মকসুদে পৌঁছে যাবেন। আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল কাদের জিলানী কয় বছর কাটালো? জোরে জোরে, কয় বছর? এক বছর কাটালেন। এবার এখন প্রশ্ন করবে, তাই রে হুজুর, এক বছর কাটাইতে গেলে তো খাবারের প্রয়োজন হয়, কিন্তু সেখানে চোলা নিয়ে যায় নাই, পরিবার নিয়ে যায় নাই, কি খাইলো? আমি দলিলে পেয়েছি এক বছর তিনি শুধুমাত্র পানি পান করেছেন আর জঙ্গলার লতা পাতাগুলো খাইয়া তিনি একটা বছর কাটাইয়া দিলেন। এরপরে দ্বিতীয় বছরটা শুরু হয়ে গেল। দ্বিতীয় বছরটা একেবারে 2 বছর কেটে গেল। 2 বছরের ভিতরে তিনি কি খাইলেন জানেননি? তিনি দ্বিতীয় বছরের মাথায় ভারী খাবার ছেড়ে দিলেন, শুধুমাত্র পানি পান করে কাটালেন। তৃতীয় বছর শুরু হয়ে গেল। তৃতীয় বছর যে শুরু হয়ে গেল রে আমার রাজা পোড়ার বাবা, এই তৃতীয় বছরটা তিনি শুধুমাত্র পানি পান করলেন। পানি পান কইরা রাতের বেলা যে ঘুম ছিল ঘুমটা হারাম করে দিয়েছেন। তার মানে বোঝা গেল আল্লাহর ওলিরা কথা বলে কম, আল্লাহর ওলিরা ঘুমায় কম, আল্লাহর ওলিরা খায় কম। মোমেনের জন্য তিনটা গুণ আবশ্যক। এক নম্বর, মোমেন খাবে কম, মোমেন ঘুমাবে কম, মোমেনে কথা বলবে কম। গাউসুল আজম এমন ভাবে একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কাটায় দিলেন। এরপরে তিনি এখান থেকে নির্দেশ পায়া লড়লেন। এখন প্রশ্ন হলো, হুজুর নির্দেশ দিল, যার নির্দেশে তিনি বসেছিলেন, যার নির্দেশে তিনি আবার জঙ্গলে চলে গেলেন, তার নামটা একটু বলেন না। তার নামটা অন্য কেউ নয়, তিনি হলো হযরতে খিজির আলাইহিস সালাম। কানা আবদান সালিহান, এমন একজন বান্দা যিনি পানির নিচে থাকে। সুবহানাল্লাহ কোন না কেন? তার নাম হলো খিজির। খা দোয়া দোয়া, খিজির মানে সবুজ, সবুজ, আখদারুন সবুজ, আহমারুন লাল, আসওয়াদুন কালো, আসওয়াদুন কালো, আবিয়াদুন সাদা। তিনার নাম খিজির মানে হলো তিনি পানির নিচ থেকে মরুভূমির সাদা বালুর মধ্যে যদি তিনি বসতেন, আমার আল্লাহ সেই জায়গাটাকে সবুজ ঘাসে পরিণত করে দিত। আর বড় করে বলে না আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই খিজির আলাইহিস সালাম হলো তিনি যার কাছে মুসা কালিমুল্লাহ গিয়ে তরিকতের সবক এনেছিলেন। আজকে আমার সমাজের মধ্যে মানুষ বলে তিন মসজিদ ছাড়া নাকি কোথাও নিয়ত করে যাওয়া নাকি জায়েজ নাই। আরে বাবা, এলেম অর্জন করার জন্য, সোহবতের জন্য, বেলায়েতের জন্য, রহমত কামনা করে ওসিলা তালাশের জন্য একজন লোক একজনের কাছে নিয়ত করে যাবে, এটা হলো মুসা নবীর সুন্নত। আজকে যারা আমাদেরকে বিভিন্ন অপব্যাখ্যা করে, এরা হাকিকতে সত্যকে গোপন রাখে, কথা বলেন ঠিক কিনা?